সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আবারও একটি ভিডিও ফুটেজের কিছু ক্লিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই বিষয়গুলো আমাদেরকে বারবার আপনাদের সামনে তুলে ধরতে হবে। তাহলে কথা না বাড়িয়ে প্রথম ক্লিপটি শোনাচ্ছি, দেখাচ্ছি, তারপর দ্বিতীয় ক্লিপটি শুনবেন। এই ক্লিপের মধ্যে কি কি জিনিস লেখা আছে আমি একটু দেখাই। সমন্বয়ক নামে জঙ্গি পুলিশ কমিশনার, দেখতে পাচ্ছেন পুলিশ হত্যায় ফেসে যাচ্ছেন ইউনূস। ঠিক আছে, হাত জোড় করলে কাজ হবে না বাবা, হুম, তোমার বিচার হবে, তোমার মতো মিথ্যাবাদীর বিচার এই বাংলাদেশের জমিনে হবে। তাহলে কথা না বাড়িয়ে প্লে করি, দেখুন শুনুন।
এক পর্যায়ে এটা আসলে কোটা বিরোধী আন্দোলন ছিল না। এটা আপনি যদি শেষ পর্যায়ের দিকে যে সাংঘর্ষিক অবস্থাটা হয়েছে, নৈরাজ্য যারা সৃষ্টি করেছে এবং তাদের সঙ্গে মূলত ফাইটটা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
ভাই, আপনাদের কাছে অনুরোধ, দয়া করে এই দেশটাকে বাঁচান। আরেকটা জিনিস মনে রাখবেন, যেটা হয়েছে সেটা তদন্ত হবে, আন্তর্জাতিক তদন্ত হবে, দেশি তদন্ত হবে, হুকুমদাতাদের উপরে বেশি ধরা হবে।
এই ছাত্র নেতৃবৃন্দ যা করছে, আপনারা গোয়েন্দা সংস্থার প্রতিবেদন থেকে সেটি যদি জানতে পারবেন, সেটি আপনাদের গা শিউরে উঠবে।
কোটা মেধার আন্দোলনে চলছে এখন রাজনীতি, ক্ষমতার।
আচ্ছা ঠিক আছে দর্শক শ্রোতারা, আপনারা শুনলেন পুলিশ কমিশনার কি বলেছেন। উনি বলেছেন এটি কোটা বিরোধী আন্দোলন ছিল না, এটি ছিল সরকার পতনের আন্দোলন। ঠিক আছে, এটাই তো সত্য, কোটা বিরোধী আন্দোলন ছিল না। নয় দফা দাবি কোটা বিরোধী আন্দোলন শুরু করলো, তারপর এটি এই কোটা বিরোধী আন্দোলনের তাদের দাবি যখন মেনে নেওয়া হলো, তখন এই দাবি থেকে বিচ্যুত হয়ে গিয়ে বা সরে গিয়ে তারা নয় দফা আন্দোলন, নয় দফা দাবির আন্দোলন শুরু করলো। নয় দফা থেকে সরাসরি তারা এক দফায় চলে গেল। এক দফা কি? শেখ হাসিনার পতন। শেখ হাসিনা এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি? তো বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা দাঁড়ালো যে এদের এদের দাবিটাই মূলত ছিল এক দফার দাবি, আর বাকি সবগুলো ছিল বাহানা। ঠিক আছে, এরপরে এরপরে আপনারা আরেকটি বক্তব্য শুনেছেন, এখানে বলা হয়েছে যে কার হুকুমে কার মদতে পুলিশদের উপর হত্যাযজ্ঞ চালানো হলো, এটির একটি আন্তর্জাতিক তদন্ত কমিটি গঠন করতে হবে। তাহলে পুলিশকে হত্যার হুকুম কে দিয়েছে? ইউনূস দিয়েছে। আপনারা প্রমাণ চান, প্রমাণ দুইটা আমি দেব। পুলিশের আত্মস্বীকৃত খুনি সে নিজেই স্বীকার করেছে যে মেট্রো রেলে অগ্নি অগ্নি অগ্নিসংযোগ এবং পুলিশ হত্যা হত্যা যদি না করা হতো তাহলে তাদের এই চিটিং বিপ্লব সাকসেসফুল হতো না। এই জঙ্গিটার নাম কি জানেন? এই জঙ্গিটার নাম হচ্ছে হাসিবুল ইসলাম হাসিব। আপনারা ইউনূসের যতটা ছবি আছে বেশিরভাগ ছবিতে দেখবেন বা পিকচারে দেখবেন বা ফটোতে দেখবেন পিছনে একটি চাইনিজ মার্কা কালা শয়তান সমন্বয়ক শিবিরের সাথী দাঁড়িয়ে আছে। এটি হচ্ছে সেই আত্মস্বীকৃত পুলিশের যেন আত্মস্বীকৃত পুলিশের উপর জেনোসাইডার এবং মেট্রো রেল সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগকারী। এখন এই ছেলেটা, এই এই শয়তানটা যখন ইউনূসের পিছনে দাঁড়িয়ে ছবি উঠায় তখন বুঝার বাকি থাকে না ইউনূসই হচ্ছে হুকুমদাতা। না হলে ইউনূস তাকে কেন অ্যারেস্ট করলো না? দুই নম্বর, ইউনূস পুলিশ হত্যাকারীর হুকুমদাতা। দুই নম্বর বড় প্রমাণ হচ্ছে সেটি হলো পুলিশ যে যে তিন হাজারের অধিক পুলিশকে পুলিশের উপর জেনোসাইড চালানো হয়েছিল, এই সকল জেনোসাইডার জেনোসাইডারদেরকে ইনডেমনিটি বিল পাশ করে ইউনূস ইউনূস এদেরকে মানে খারিজ, এদের মামলাকে খারিজ করে দিয়েছে, এদের অপরাধকে পার পাইয়ে দিয়েছে। তাহলে এই এ থেকে কি প্রমাণিত হয়? পুলিশ হত্যা করার হুকুমদাতা হলো ইউনূস। তো ইউনূস, তোমার বিচার হবে। You won't get away with this. বুইড়া খাটাস, ডাকাইত খবিস, খবিস ইবলিস, তুমি পার পাবে না, তোমাকে যেতে দেওয়া হবে না, তোমার বিচার হবেই। হুম, বিচার হতেই পারে, যেতে পারবে না। হ্যাঁ, ঠিক আছে। তো আমি ফুটেজটি আরেকটু আরেকটু প্লে করে শোনাই, আরেকটু আরেকটু প্লে না করলে তো হবে না। Let's play, আবার প্লে করি।
চেয়ার বড়ই অদ্ভুত, এমনটাই প্রকাশ করেছে বিভিন্ন রাজনীতিবিদরা। শেখ হাসিনার পতনের পর যেমনটা ভালো হয়েছে এক শ্রেণীর রাজনীতিবিদদের, তেমনি করে অসুবিধায় পড়েছেন সাধারণ জনগণ। তবে আসলে কি আন্দোলন ছিল শেখ হাসিনাকে বিতাড়িত করা? বিষয়টি নিয়ে এবার মুখ খুলেছেন পুলিশ সুপার নুরুল ইসলাম।
এক পর্যায়ে এটা আসলে কোটা বিরোধী আন্দোলন ছিল না। এটা আপনি যদি শেষ পর্যায়ের দিকে যে সাংঘর্ষিক অবস্থাটা হয়েছে, নৈরাজ্য যারা সৃষ্টি করেছে এবং তাদের সঙ্গে মূলত ফাইটটা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর, অর্থাৎ আইন শৃঙ্খলা।
শুনতে পেরেছেন?
পুলিশ কমিশনার কি বলেছেন? বলেছেন নৈরাজ্য সৃষ্টি করা হয়েছে এবং যারা নৈরাজ্য সৃষ্টি করেছিল তাদের ফাইটটা হয়েছিল আইন শৃঙ্খলা বাহিনীর সাথে। তাহলে যারা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে ফাইট করে তারা কার সাথে ফাইট করে? তারা রাষ্ট্রের সাথে ফাইট করে। আর যারা রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা ঘোষণা করে থাকে এরা হচ্ছে রাষ্ট্রদ্রোহী। ঠিক আছে, এদেরকে রাষ্ট্রের সর্বোচ্চ শাস্তি দেওয়া উচিত। শুনেছেন? খেয়াল রাখবেন। আর একটু শোনা যাক।
তারা যে ধ্বংসযজ্ঞে লিপ্ত হয়েছিল, যে তারা সরকারের সবচেয়ে ভালো ভালো প্রতিষ্ঠানগুলো, দামি দামি প্রতিষ্ঠান, যেমন মেট্রো রেল, যেমন এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যেমন পদ্মা সেতুর যাবতীয় নকশা, যাবতীয় পরিকল্পনাগুলো সেতু ভবনে ছিল, এই জাতীয় বিষয়গুলো যখন ধ্বংস করা শুরু করেছে, তখন আলটিমেটলি বাংলাদেশ টেলিভিশন, তো তখন কিন্তু আলটিমেটলি কোটা বিরোধীদের সম্পর্ক কিন্তু এদের সঙ্গে ছিল না, টোটালি ছিল না।
বাংলাদেশ টেলিভিশন যেটা।
এবং যারা ফিজিক্যালি, আমাদের কাছে অনেক ভিডিও চিত্র আছে, টেলিভিশনে কয়েকদিন পরেই দেখতে পারবেন, সিসি ক্যামেরাগুলো ভেঙে ফেলেছে যদিও।
হ্যাঁ, শুনেছেন, মেট্রো রেলের সকল নথিপত্র, সরি পদ্মা সেতুর সকল নকশা নথিপত্র তারা তারা মানে গুম করে ফেলেছে। ঠিক তো, পদ্মা সেতু কি এই টুকাইদের বাবার পয়সা দিয়ে বানানো হয়েছিল নাকি শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজস্ব অর্থায়নে এটি করেছিলেন? কোন অধিকার বলে তারা এটা করলো? এরপরে বিভিন্ন সরকারি স্থাপনায় অগ্নিসংযোগ করা হয়েছে, সিসিটিভি ক্যামেরা ভেঙে দেওয়া হয়েছে, এটিও ওই পুলিশ কমিশনার বলেছেন। আমি জানি না এই পুলিশ কমিশনারের জব আছে কিনা। বুঝতে পেরেছেন? এরা তো দেশদ্রোহী, দেশের জান মালের এরা কোনো হেফাজত করে নাই, বরং এইগুলোকে ধ্বংস করেছে। পদ্মা সেতু কি ইউনূস বানিয়েছিল? বরং ইউনূস পদ্মা সেতু যাতে না হয় সেই জন্য ওয়ার্ল্ড ব্যাংক থেকে ঋণ নেওয়াটাকে ঋণ নেওয়াটাকে বাধাগ্রস্ত করেছে এবং শেষ পর্যন্ত বাংলাদেশ ওয়ার্ল্ড ব্যাংক থেকে ঋণ পাই নাই। ঠিক আছে, চিন্তা করে দেখেছেন? এবং এই পুলিশ কমিশনার তো মিথ্যা বলছেন না, তার কথা একেবারে চরম পর্যায়ের সত্য। কারণ ওই যে ইউনূসের ইউনূসের বডিগার্ড হাসিবুল ইসলাম হাসিব, জামাতে জামাত শিবিরের জঙ্গি জঙ্গি সাথী এবং সমন্বয়ক, সে নিজে স্বীকার করেছে, সে স্বীকার করেছে যে তারা মেট্রো রেলে আগুন দেওয়া থেকে শুরু করে পুলিশের উপর হত্যাযজ্ঞ চালিয়েছিল। বুঝতে পারছেন?
এরা ক্রিমিনাল, দে আর ক্রিমিনাল। আর একটু শোনাই,
তারপরও আমরা অনেকগুলো ডিভিআর এনভিআর পেয়েছি যে যার ভিতর রেকর্ডিং গুলো আছে। আমাদের এই যে এখানে নথি আছে যে শিবিরের তিনটা আইডি থেকে কমিউনিকেশন গুলো আছে, কাশফুল, স্বপ্নচারী এবং বাঁশের কেল্লা, তিনটার কমিউনিকেশন। আজকে সময়
শুনতে পেরেছেন? শিবিরের কথা বলেছেন, উনার কাছে এভিডেন্স আছে যে শিবিরের এরা বিভিন্ন জায়গায় প্ল্যান মাফিক এই নৈরাজ্য চালিয়েছিল। শুনতে পেরেছেন? আর একটু শুনুন।
টিভিতে এগুলো দেখাচ্ছে। তো একটা পর্যায়ে কিন্তু আলটিমেটলি কোটা বিরোধীরা এর সঙ্গে কোনোভাবেই সংশ্লিষ্ট ছিল না, ছিল হচ্ছে যারা রাষ্ট্রবিরোধী এবং সরকার বিরোধী তারা ছিল। এবং তারা একটা পর্যায়ে সরকারকে ফেলে দেওয়ার জন্য তারা লিপ্ত হয়েছিল এবং এর যতগুলো পরিকল্পনা সব পরিকল্পনা তারা মিলিয়ে কিন্তু করেছিল, জামাত এবং বিএনপি মূলত করেছিল। এবং আমরা
শুনতে পেরেছেন? জামাত এবং বিএনপি মিলে করেছিল, দেশের জনগণের সাথে এর কোনো সম্পৃক্ততা ছিল না। জামাত এবং বিএনপির লোকেরা রাস্তায় নেমে এই নৈরাজ্য করে একটা বৈধ সরকারের পতন ঘটিয়েছে। আজকে জামাত এবং বিএনপির মানুষ মিলে দেশে চাঁদাবাজি, সন্ত্রাস, খুন, খারাপি, রাহাজানি, হামলা এগুলো করে করে যাচ্ছে। আর বিএনপি তো চাঁদাবাদ চাঁদাবাজিতে বিশ্ব রেকর্ড স্থাপন করে ফেলেছে। যেখানেই যাবেন সেইখানেই শুনবেন বিএনপির চাঁদাবাজিতে মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছে। যেইখানেই যাবেন যাবেন সেইখানেই শুনবেন বিএনপির চাঁদাবাজির কুকর্মের কথা। আর একটু শোনা যাক।
টকিং এ আমরা সমস্ত এভিডেন্স গুলোতে আমরা কিন্তু তাই পাই। আচ্ছা, আপনি কোশ্চেন করেছেন যে নরসিংদীতে জেলখানা ভেঙেছে। দেখেন এত বড় একটা ঘটনা ঘটেছে।
এত বড় একটা ঘটনা ঘটলো।
জেলখানা, এখানে আটশো ছাব্বিশ জন আসামি ছিল, সকলেই কিন্তু চলে গেছিল, পালিয়ে গেছে এই কথা আমি বলতেছি না, চলে গেছিল। এবং জেলখানাটা আক্রমণ করেছে, ওখানে পঁচাশির অস্ত্র ছিল, সব অস্ত্র নিয়ে গেছে। এবং সব অস্ত্রগুলো নিয়ে পুলিশের সঙ্গে কিন্তু তারা দুই দিন ধরে ফাইট করেছে, একদম
চিন্তা করে দেখেছেন, জেলখানা থেকে অস্ত্র লুটপাট করে পুলিশের সাথে ফাইট করেছে এই শিবির, শিবিরের জঙ্গিরা। কোথায় আছেন আপনারা? এটি আমার কথা না, পুলিশ কমিশনার বলেছেন। আর একটু শোনা যাক।
গোলাগুলি, ওপেন গোলাগুলি। ওখানে একটা এপিসি আছে যেটা ট্যাঙ্কের মতো দেখা যায়, যে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়, মাননীয় সেনা চিফ সহ আইজিপি স্যার সহ সকলে দেখে আসছেন যে এপিসির কয়েকটা জায়গায় ফুটো হয়ে গেছে। এপিসি কিন্তু খুব হেভি একটা ডিভাইস রাইট কন্ট্রোল করার জন্য বা অপোনেন্টদেরকে কাট করার জন্য, সেটাও কিন্তু ছিদ্র হয়ে গেছে। তার মানে জেলখানা যে হেভি আর্মস গুলো ছিল, যেগুলো এসএমজি ছিল, চাইনিজ রাইফেল ছিল, সেগুলোতেই কিন্তু তারা ফাইট করেছে। এখন কারা ফাইট করেছে আপনাকে খুব ইন্টারেস্টিং দেখেন যে জেলখানা যারা আক্রমণ করেছে তারা সকলেই হচ্ছে অঞ্চলের খুব বয়স্ক মানুষজন কিন্তু, এবং এর ভিতরে বিরাট একটা সংখ্যক আছে। আমরা অনেকগুলো কে আমাদের নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে এসেছি, আমরা পিক করে ফেলবো, অনেকগুলো পিক করে ফেলছি। তারা কিন্তু জেলখানাতে দীর্ঘদিন ছিল। সুতরাং জেলের ভিতরে কোথাও উইকনেস আছে, জেলের ভিতরে কি ধরনের আসামিগুলো আছে, তাদেরকে বের করে এনে তাদের দলে ভিড়িয়ে পুলিশের এগেনস্টে অর্থাৎ রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করাবে এবং সেই উইপন্স গুলো লাগবে,
শুনতে পেরেছেন? জেলের ভিতর থেকে জেলের ভিতর থেকে যে সমস্ত ক্রিমিনাল আছে এদেরকেও বের করে, এই দুর্ধর্ষ ক্রিমিনালদেরকে বের করে পুলিশের সাথে পুলিশের সাথে এরা ফাইট করেছে। তো ক্রিমিনাল আর ক্রিমিনালদের সাথে তো ক্রিমিনালদেরই সম্পর্ক থাকে। আপনারা জানেন জঙ্গি ইউনূস জেলখানা থেকে সকল জঙ্গিদেরকে মুক্ত করে দিয়েছে, দেয় নাই? আর একটু শুনুন।
সেই উইপন্স গুলো দিয়ে কিন্তু
তবে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরপরই সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা বিষয়টি নিয়ে তদন্ত শুরু করতে চেয়েছিলেন, আর
আচ্ছা, স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য আমি আপনাদেরকে প্লে করে শুনিয়েছি। এরপরে আবার যদি শুনতে চান আবার শুনুন, কিন্তু একটা কথা মনে রাখবেন, স্বরাষ্ট্র উপদেষ্টা উপদেষ্টা এই বক্তব্য দেওয়ার পরপরই তাকে তিন দিনের মাথায় ইউনূস সরিয়ে দেয়, স্যাক দেয়, রিমুভ করে ফেলে। কারণ কি? তাহলে বোঝা যাচ্ছে there is something fishy. সত্য উদ্ঘাটন করে দেওয়া হয়েছিল, তো সত্য তো উদ্ঘাটিত হয়েই গিয়েছে। ওনার বক্তব্য আরেকটু শুনেন, তারপর আরেকজনের বক্তব্য প্লে করে শোনাবো, শুনুন।
তখনই এই সরকার প্রধান ও সমন্বয়করা মিলে এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে বাধ্য করেন, যা পরবর্তীতে এই সকল ষড়যন্ত্র তদন্ত থেকে কার্যরত বিরত থাকতে বাধ্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেনকে।
ভাই, আপনাদের কাছে অনুরোধ, দয়া করে দেশটাকে বাঁচান। আরেকটা জিনিস মনে রাখবেন, যেটা হয়েছে সেটা তদন্ত হবে, আন্তর্জাতিক তদন্ত হবে, দেশি তদন্ত
শুনতে পেরেছেন? আন্তর্জাতিক তদন্ত হবে। আন্তর্জাতিক তদন্ত হলে পরে তো ইউনূস ফেসে যেত, ঠিক আছে?
হবে, হুকুমদাতাদের উপরে বেশি ধরা হবে।
উনি হুকুমদাতাদেরকে ধরার কথা বলেছেন, তো হুকুমদাতা তো ইউনূস ছিল, যার কারণেই উনাকে থ্রেট মনে করে আগে ভাগে সরিয়ে দিয়েছে, বুঝতে পেরেছেন?
হুকুমদাতা এবং কার কি রোল ছিল যদি করা যায়। আমাদের দেশে আমরা অনেক কথা বলি, হয়তো করতে পারি না। গতকালকে দেখবেন যে ব্রিগেডিয়ার সাখাওয়াতের নামে এক পলিটিক্যাল পার্টির নানা মেরে দিচ্ছে, ওনার বিচার করবো আমরা আসলে। Let it happen, I don't care. জীবনটা আল্লাহ অনেক দূর নিয়ে আসছে, অনেক দূর নিয়ে আসছে। আপনারা আমাকে সম্মান দিয়েছেন, সেই সম্মানের উপরে আর কিছু নেই।
এছাড়াও এক সেমিনারে ইতিমধ্যে এই সরকারের বৈধতা নিয়েও উঠেছে প্রশ্ন। সংবিধান বহাল, শেখ হাসিনার বৈধ কোনো
আচ্ছা, এই সরকার অবৈধ, কোনো সন্দেহ নাই। যাকগে, আমি অনেকক্ষণ বকবক করলাম, আপনারা তো এখন সত্যটা বুঝতে পেরেছেন।
সত্য এক্সপোজড হয়ে গিয়েছে। তো হুকুমদাতা ইউনূস, তোমার বিচার করতে হবে। তো আমি একটা একটা গানের কিছু একটা লাইন বলি, গাই। বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে এই জনতা, বীর জনতা। বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে এই জনতা, বীর জনতা, বীর জনতা। বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে এই জনতা, বীর জনতা, বীর জনতা। ইউনূস, তোমার তোমার এবং তোমার শয়তান সমন্বয়ক জামাতি সাদা শকুন, বামাতি বাইট্টা সাদা শকুন, সবার বিচার হবে। ঠিক আছে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসছেন, তোমার বিচার হবেই হবে। ঠিক আছে? সবাই ভালো থাকবেন। Love you all.